চট্টগ্রাম অলংকার সিটি গেটের আশেপাশে ষাট লক্ষ টাকার জমি বিক্রি হবে সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। সামনে রাস্তা দুই দিকে, একদিকে রাস্তা দশ ফিট, অপরদিকে রাস্তা বারো ফিট। ভিডিও কমপ্লিট দেখেন, ভিডিও কমপ্লিট দেখেন। ষাট লক্ষ টাকার জমি সাতত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জমির পরিমাণ পৌনে দুই কাঠা, জমির পরিমাণ পৌনে দুই কাঠা। আবাসিকের প্লট, আবাসিকের plot plot Chittagong city gate, city গেটের আশেপাশে এই অফারটি বিক্রি হবে আমাদের অলংকার হানিমুন টাওয়ার অফিসের অধীনে। আমাদের অলংকার একমাত্র অফিস হানিমুন টাওয়ার অফিসের অধীনে এইবার এই জমিটি বিক্রি হবে। যারা কিনবেন যোগাযোগ করুন। আমাদের হানিমুন টাওয়ার অফিস লোকেশন হলো হানিমুন টাওয়ারের তৃতীয় তলা অথবা সিডিয়া মার্কেটের অপোজিটে হানিমুন টাওয়ারের তৃতীয় তলা। যোগাযোগ করুন। সরাসরি অফিসেও চলে আসতে পারেন অথবা আমাদের ম্যানেজমেন্টের নাম্বার দেওয়া আছে, ম্যানেজমেন্টের নাম্বার নাম্বারও ফোন দিতে পারেন। আমাদের একমাত্র অফিস হলো অলংকারের মধ্যে হানিমুন টাওয়ারের তৃতীয় তলা। এর আশেপাশে আমাদের হাতে ছোট বড় অসংখ্য কালেকশন আছে। আপনাদের কার কোথায় প্রয়োজন যোগাযোগ করতে পারেন। মিডিয়া ভাইয়েরা যারা পার্টনারশিপ ব্যবসা করতে চান পার্টনারশিপ ব্যবসা করতে পারবেন। জমি কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। দেরি না করে যোগাযোগ করুন, দেরি না করে কল করুন আমাদের নাম্বারে, দেরি না করে যোগাযোগ করুন আমাদের নাম্বারে। আর ভিডিওটি বিশেষ করে সবাই শেয়ার করে দেবেন, ক্রেতা বিক্রেতা মিডিয়া যেন সকলের উপকার আসে। মিডিয়া ভাইয়েরা দেরি না করে যোগাযোগ করুন, ব্যবসা করতে চাইলে RSC Property র সাথে। এই ধরনের জমি আমাদের হাতে আরো অনেক আছে, যারা কিনতে চান এই জমিটি কিন্তু সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা। জমির শ্রেণী হলো টিলা, আপনারা সিডিআর প্ল্যান খুবই সহজে পেয়ে যাবেন। জমির শ্রেণী টিলা, যার কারণে সিডিআর প্ল্যান খুবই সহজে পেয়ে যাবেন এবং আপনাকে ফাইলিং কম করতে হবে এই জমিতে। টিলা জমি, টিলা জমিতে আপনাকে বিল্ডিং করলে ফাইলিং কম করতে হবে, বিল্ডিং মজবুত বেশি হবে। বাকিটা আপনারা ফোন দিয়ে জেনে নেবেন। এর আশেপাশে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। RSC Property র জমি দেখানোর অফিসিয়াল সিস্টেম হলো আপনার আপনার কাছ থেকে এক হাজার টাকা সার্ভিস চার্জ নেবে প্রথমে, এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত ওই অফিস থেকে সার্ভিস দেবে। আপনি ভিজিট ফি দিয়ে অবশ্য রিসিভ মানি বুঝে নেবেন। আর যদি অন্য কোনো সমস্যা যদি থাকে, অন্য কোনো কমপ্লেন যদি থাকে, তাহলে আমাদের হেড অফিসের নাম্বারে যোগাযোগ করবেন। মিডিয়া ভাইয়েরা অফিসে বসে মান সম্মান নিয়ে যদি ব্যবসা যদি করতে চাইলে আমাদের কোম্পানির সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। বিস্তারিত জানতে বা বিস্তারিত অবগত হতে আমাদের নাম্বারে যোগাযোগ করেন। এই ধরনের অফার আমাদের হাতে আরও অসংখ্য আছে। কর্নালহাট নিয়ে, এর আশেপাশে নিয়ে, সিটি গেট থেকে শুরু করে আপনাদের কার কোথায় লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি সকলে শেয়ার করে দেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।